এই দেখো বন্ধুরা, মায়ের খুব জ্বর, বিছানা দিয়ে উঠতে পারছে না। এই দেখো, তাও মা বউকে ছাড়া আমার ছেলে ঘুমাবে না, তবু ওর পাশেই ঘুমাতেই হবে। এই দেখো ওষুধও খাচ্ছে, তাও কমছে না জ্বর। তাও আমার ছেলে মাকে ছাড়া ঘুমাবেই না, মায়ের পাশেই ঘুমাবে। কোনোভাবেই আমার কাছে না ওর বড় পাপার কাছে, কারো কাছে ঘুমাবে না। এই দেখো কখন থেকে ওকে ডেকে যাচ্ছি, তাও উঠছে না। কখন থেকে ডেকে যাচ্ছি, সারা রাত ঘুমাবে না, আর দিনের বেলা সারাদিন ঘুমাবে।
দাদা উঠে পড়ো। না, এই দুদিন আমার শরীর খারাপে তোর ছেলে কিন্তু খুব ঘুমাচ্ছে, বুঝছিস? আমাকে একটু বিরক্ত, ও রাত্রে ঘুমায় না, কিন্তু দুদিন ধরে রাতে ঘুমোচ্ছে, কিন্তু একদম বিরক্ত করছে না।
হ্যাঁ, বউয়ের কষ্ট বোঝে।
তুলে দে, তুলে দে,
বাবাই,
উঠে পড়ো দাদা, উঠে পড়ো। দেখো আমার স্বামী যে এত কান্না করছিল বলার মতো না। তোলা তো খাবেই। আর এইদিকে আমাদের ভানু মাসি তরকারিগুলো কাটছে,
কি সমস্ত নামে ডাকে।
ভানু মাসি সব তরকারিগুলো কাটছে।
আলুগুলো দেখাও।
আর ভানু কি বলবো, ভানু মাসির বোন বলতিছে ঠিকঠাক তরকারিগুলো দেখাও কাটা। আলুগুলো কেমন তাই দেখা। আলু দেখো সত্যিকারের আলু, আমরা মিথ্যাকারের আলু খাই না।
এগুলো কি আলু?
আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে। কি বলছো?
না, ওইভাবে মাখো।
না বললাম কেরোসিনের হাতটা ধুয়ে দেবো না, এইভাবে কেরোসিন কাঁচা মারবো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। দেখো আমি একটু কাটা লঙ্কা বলে ফেলছি তাই বলে বুঝে ফেলছি। এমনিই আমার জ্বর, আর এরা কিরকম করে দুই শাশুড়িতে। আমার একটু জল রইছে তাই কিরকম করে। ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেল, আমার স্বামী একদম পুরো প্যাকিং হয়ে গেল। আর এই যে সব রেডি করে নিয়ে ফেলেছি। আর এই যে আমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে। আর এই যে মাম্মাম চলে যাবে, বড় মাম্মাম, বড় পাপা চলে যাবে আমাদেরকে ছেড়ে গোয়া, গোয়া চলে যাবে।
আয়।
দেখো বন্ধুরা আমরা মাছ রান্না করছি এখন, আর মাছগুলো কিন্তু খুলে খুলে যাচ্ছে, খুব একটা ভালো হয়নি। আজকে বেলায় বাজারে গেছি, মাছ পাইনি কিচ্ছু, তা কি করবো, এই মাছটাই নিয়ে আসলাম। জানি না কীরকম হবে, ভেজে নিচ্ছি। মাম্মাম সন্ধ্যা দিচ্ছে। আর এই দেখো বালিশ মুড়ো দিয়ে ঘুমায় গেছে। আর রোজকারের মতো চায়ের আড্ডায় আমরা বসে গেছি। আর এই যে রিমঝিম, ও নাকি এখন চাটা দিতে যাচ্ছে, তা জিজ্ঞেস করলাম কাকে চাটা দিবি, এই যে চাটা দিচ্ছে। আর এই যে আমার দুই স্বামী ঘুরে বেড়াচ্ছে খালি গায়ে। এই যে দেখো ফোন নিয়ে বসে রয়েছে, কি দেখছে কি জানি। কে?